কম দামে সেকেন্ড হ্যান্ড অ্যান্ড্রয়েড দামি মোবাইল, ল্যাপটপ এক্সচেঞ্জের সুবিধে, তার সঙ্গে ওয়ারেন্টি, এই সবটাই মিলবে এবার আপনার শহরে। উদ্বোধন হয়ে গেল হুগলির আরামবাগের কোর্ট রোড সংলগ্ন এলাকায় ল্যাপটপ ভিলা দোকান। সোমবার সন্ধ্যায় উদ্বোধনের মধ্যে দিয়ে পথ চলা শুরু এই দোকানের। এই প্রথম আরামবাগে second hand Android mobile, second hand laptop, desktop computer বিক্রির সুযোগ। উদ্বোধনের সময় থেকেই একেবারে লম্বা লাইন মোবাইল প্রেমী মানুষের, ল্যাপটপ প্রেমীদের ভিড়ও চোখে পড়ল। প্রত্যেকেই বলছেন এই প্রথম আরামবাগে এরকম একটা দোকান মিলল। যারা নতুন মোবাইল কিনতে পাচ্ছেন না বা নতুন ল্যাপটপ কিনতে পাচ্ছেন না, তারা অল্প টাকায় কিন্তু স্বাদ পূরণ করতে পারবেন। এক ক্রেতা বলছেন, ছোটবেলা থেকে তার ইচ্ছে ছিল একটু ভালো ল্যাপটপ কিনবেন, কিন্তু আর্থিক অবস্থা ভালো না হওয়ায় কোনোভাবেই উন্নত মানের ল্যাপটপ কেনা সম্ভব হয়নি। পুরনো ল্যাপটপ ছিল, সেটাকে এক্সচেঞ্জ করে একদম কম দামে ভালো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে পেরে তার স্বপ্ন সত্যি হলো। অন্যদিকে দোকানের কর্ণধার বলছেন, সবার কথা ভেবে, সমাজের সব শ্রেণীর মানুষের কথা ভেবে এইরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে। অনেকেই আছেন যারা অর্থের অভাবে স্বপ্ন পূরণ করতে পারেন না, পছন্দের একটু ভালো মোবাইল বা ল্যাপটপ কিনতে পারেন না, তাদের পাশে আমরা। পাশাপাশি থাকছে ওয়ারেন্টিও। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha।
এখানে পাবে সেকেন্ড হ্যান্ড কম্পিউটার পাবে, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাবে, সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন পাবে এবং স্মার্টফোন পাবে তিন মাসের ওয়ারেন্টি, আর ল্যাপটপ আর কম্পিউটার পাবে এক বছরের ওয়ারেন্টি
যে কোনো কোম্পানির এক
যে কোনো কোম্পানির, এবং পাঁচ হাজার টাকা থেকে শুরু। আর কম্পিউটার ডেস্কটপ মোটামুটি চার হাজার টাকা থেকে শুরু, আর সেকেন্ড হ্যান্ড ফোন দু হাজার টাকা থেকে শুরু।
এক্সচেঞ্জ করেও পাওয়া যায়।
এক্সচেঞ্জ করে পাওয়া যাবে, সেকেন্ড হ্যান্ড দিয়ে সেকেন্ড এক্সচেঞ্জ করা যাবে এবং সার্ভিসটাও এখানে পাবে।
এটা কি আরামবাগে প্রথম?
এটা আরামবাগ জনতা মোবাইলের পাশে মোবাইল ভিলা,
এই প্রথম কি আরামবাগে?
এই প্রথম আরামবাগে সেকেন্ড হ্যান্ড ফোনের শোরুম, এই প্রথম আরামবাগে।
এছাড়া মানে মোবাইল কী কী পাওয়া যাবে কোম্পানির?
সমস্ত কোম্পানির মোবাইল সেকেন্ড হ্যান্ড পাওয়া যাবে, সমস্ত কোম্পানির,
যে যার মনের মতো নিতে পারবে।
যে যা মনের মতো নিতে পারবে।
এই ঠিকানাটা কি বললেন?
ঠিকানা আরামবাগ কোর্ট রোড, জনতা মোবাইলের পাশে, laptop villa.
Phone number?
Phone number nine eight five double one double one four double one.
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ।
পরি আপনি কি কর্ণধার?
হুম, মোবাইলের কর্ণধার।
মোবাইলের কর্ণধার এই দোকানের?
তো এখানে আমার ছোটোবেলা থেকে ল্যাপটপের ইচ্ছা ছিল, ল্যাপটপ কেনার জন্য এসেছিলাম। ল্যাপটপ আমার ছিল, সেটা কনফিগারেশান ভালো ছিল না, একটু মানে স্লো ছিল, ওর জন্য এখান থেকে আর কি এক্সচেঞ্জ করে কম দামে ভালো ল্যাপটপ পেয়েছি নিজের মনের মতো।
নিজের মনের মতো? ল্যাব এই মোবাইলও পাওয়া যাচ্ছে তো?
আসুন,
মোবাইলও পাওয়া যাচ্ছে, দেখুন এখানে সব রকম মোবাইল পাওয়া যাচ্ছে।
কী নাম তোমার?
আসবেন না কেন?
অরিত্র নাথ,
কোথা থেকে আসছো?
ছেলের কাছে আসবেন না তো কার কাছে আসবেন?
আরামবাগ বসন্তপুর মহন্তপাড়া।
দিয়ে কি মনের মতো জিনিস পেয়েছো কম পয়সাতে?
একদম, হ্যাঁ।